আমরা চারিদিকে আল্লাহর প্রশংসার ধ্বনিতে প্রকম্পিত করে পড়ি, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের একটি আয়াত, সূরা নিসার 58 নম্বর। এই আয়াতকে সামনে রেখে আমি একটি নির্ধারিত বিষয়ে আলোচনা পেশ করতে চাই। তবে ওনারা যে বিষয়টা ঘোষণা দিয়েছে, আমার আলোচনার বিষয় সেটি নয়, সেটি আরেকটি বিষয় হবে, সেটাও আসবে আলোচনার অংশ হিসেবে। এই মাহফিল এটি একটি ঐতিহাসিক মাহফিল। আব্দুনগর ইসলামিয়া কামিল মাদ্রাসার মাঠে আলোচনা করতে পারা, এটা বিশাল বড় একটা সাহসের ব্যাপার। ডানে একজন প্রিন্সিপাল, বামে একজন মুহাদ্দিস, সমতুল্য বিশিষ্ট আলেমে দ্বীন, সামনে পেছনে ডজন খানেক যারা বুখারী শরীফ পড়ান, মুসলিম শরীফ পড়ান, এমন ব্যক্তিত্বদের সামনে চেয়ারে বসে কথা বলা, সেটা আমাদের জন্য বড় বিব্রতকর অবস্থা। তারপরেও আদিষ্ট হয়ে আসলে কিছু কথা বলা, এটা পরিস্থিতির শিকার। আপনারাও দেখে বুঝতে পারছেন আমাদের জড়সড় অবস্থা, আমাদের কথা বলার ম্যানার্স, সবকিছুর ভেতর দিয়েই চুনতি মাদ্রাসার আবুল সাহেব হুজুর তো আর দ্বিতীয় জন হবে না, সোম সাহেব হুজুর তো আর দ্বিতীয় জন খুঁজে পাওয়া যাবে না, মুহাদ্দিস আমিন সাহেব হুজুর তো এই জমিনে আর আসবে না। সময়ের ধারাবাহিকতায় এই খালি চেয়ার কাউকে না কাউকে ফিল আপ করতে হবে। তো দিন দিন যেহেতু আমরা কিয়ামতের খুব কাছাকাছি যাচ্ছি, কিছু অযোগ্য মানুষ দিয়ে হলেও এই চেয়ারগুলো একটা সময় পরিপূর্ণ হয়ে, জুমার দিনের খতিব মৌলানা ওবায়দুল হক সাহেব নাই, কিন্তু ওই চেয়ারটা খালিও নাই, ঠিক না? অযোগ্য কিছু অপদার্থ মানুষ দিয়ে এই দায়িত্বের আঞ্জাম দেওয়া হচ্ছে। আমরা যেহেতু কিয়ামতের খুব কাছাকাছি সময়ের মানুষ, এই জন্যে আমাদের মতো কিছু মানুষ দিয়ে এই দায়িত্বটা পূরণ করতে হচ্ছে। মূলত এই চেয়ারটা ছিল মরহুম মগফুর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির চেয়ার, ঠিক না? মরহুম মৌলানা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাইহির চেয়ার। এই চেয়ার দেশের খ্যাতিমান শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামরা এক সময় অলঙ্কৃত করতেন। আসুন আমরা আমার তেলাওয়াতকৃত আয়াতে কারীমার ধারাবাহিকতায় কিছু কথা শুনি। আমরা সামাজিক জীব, সমাজবদ্ধভাবে আমাদের বসবাস। আমরা চাইলেও বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে বসবাস করতে পারি না। আমাদের সমাজে বাবা, ছেলে, নাতি, দাদা উপরে, প্রত্যেকের ভিতরে একটা চেইন থাকে। বাবা তার বাবাকে মেনে, ছেলে তার বাবাকে মেনে, দাদা তার নাতিকে স্নেহ করে। সমাজে সুন্দর একটা চমৎকার পরিবেশ তৈরি হয়। এই পরিবেশের ভেতরে একটা সম্পর্কের ভারসাম্য থাকে। এই সম্পর্কের ভারসাম্য যদি নষ্ট হয়ে যায়, একটা সময় সমাজের চেইন ভেঙে যায়, তখন বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি আর স্নেহ থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ার করে বলেছেন, সে আমার দলভুক্ত নয় যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে যে স্নেহ করে না।
স্বামী হিসেবে স্ত্রীর অধিকার প্রতিষ্ঠিত করা, মা বাবা হিসেবে সন্তানের অধিকার দেয়া, ওয়ায়েজ হিসেবে শ্রোতাদের অধিকারের ব্যাপারে সজাগ থাকা, শিক্ষক হয়ে তার ছাত্রছাত্রীদের হকের ব্যাপারে সোচ্চার থাকা, মেম্বার তার ওয়ার্ডের দায়িত্বশীল হিসেবে ভূমিকা পালন করা, চেয়ারম্যান তার ইউনিয়ন পরিষদে তার তামাম জনগোষ্ঠীর ব্যাপার, অধিকারের ব্যাপারে সজাগ সচেতন থাকা, প্রত্যেকে প্রত্যেকের হকের সাথে রিলেভেন্ট এবং প্রত্যেকে প্রত্যেকের সাথে আমানতের ব্যাপারে দায়িত্বশীল। আমানত শব্দটি আরবি, এই শব্দটি এসেছে মূলত আমান থেকে, নিরাপত্তা দিয়া, বিশ্বাস করা, আস্থা রাখা, গচ্ছিত রাখা, তত্ত্বাবধানে রাখা, নিরাপদে রাখা, অভয় দান করা। শরীয়তের পরিভাষায় কোনো ধন সম্পদ, টাকা পয়সা, কোনো বস্তু, কোনো তথ্য এবং কারো প্রাপ্য অধিকার ইত্যাদির নিরাপত্তা বিধানের যে ব্যবস্থা, তাই হচ্ছে আমানত। কোনো ব্যক্তির সম্মান, কোনো ব্যক্তির অধিকার, কোনো টাকা পয়সা, কোনো বস্তু, কোনো তথ্য পরস্পর পরস্পরের কাছে যে আমানত, সেটি দায়িত্বশীলতার একটি বড় সূত্র। যিনি সমাজের আমানতদারিতা, এই দায়িত্বটা যথাযথভাবে পালন করেন, তাকে আরবিতে বলা হয় আমিন। তাকে কি বলা হয়? আমিন। বিশ্বনবী বললেন, "লিকুল্লি উম্মাতিন আমিনুন ওয়া আমিনুন উম্মতি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।" আমার উম্মতের ভেতরে একজন আমিন আছে, যার নাম হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ। প্রত্যেক উম্মতের ভেতরে একজন আমিন থাকেন, নিরাপত্তার রক্ষা কবচ। আর আমার উম্মতের আমিন বানিয়েছেন তাকে, যিনি আবু উবাইদা। তিনি কে? তিনি যুদ্ধের ময়দানে গিয়ে দেখলেন তার বাবা আমার নবীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে। তিনি ধীরে ধীরে তার বাবার পেছনে চলে গিয়ে তার হাতের তরবারি দিয়ে বাবার শরীর থেকে মস্তকটা দ্বিখণ্ডিত করে দিলেন। বাবার শরীর থেকে মস্তকটা দ্বিখণ্ডিত করে দিয়ে নবীজির কাছে আসলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার বাবার শরীর থেকে মস্তকটা দ্বিখণ্ডিত করে দিলাম, আমার বংশ তালিকা থেকে আমার বাবার নামটাও মুছে দিতে চাই, বাদ দিতে চাই। কারণ যেই বাবা আমার নবীর বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে, যেই বাবা আমার নবীর বিরুদ্ধে তরবারি তুলতে সাহস দেখায়, সেই বাবার নাম আবু উবাইদার বংশ তালিকায় রাখতে পারি না।
তার নাম আবু উবাইদা, তার বাবার নাম আব্দুল্লাহ, তার দাদার নাম জাররাহ। তিনি মাঝখান থেকে বাবার নামটা বাদ দিয়ে তিনি তার বাবা এবং দাদার মাঝখানে নিজের নামটা বসিয়ে দিয়ে বলেন আবু উবাইদা ইবনুল জাররাহ, বাবার নামটা বাদ দিয়ে দিলেন। এই ঘটনার মাধ্যমে আমি আমিন প্রমাণ করলাম। নাম্বার 2, আরেকটা বিষয় প্রমাণ করতে চাই। শরিয়াতে বাবা এবং ছেলের মাঝে সম্পর্ক তৈরি হবে ইসলামের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার যদি সমুন্নত থাকে। ছেলে যদি কুলাঙ্গার হয়, ছেলে যদি শরিয়া বিরোধী কোনো কাজে লিপ্ত থাকে, ছেলে যদি ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে তরবারি ধারণ করে, ওই বাবা এবং ছেলের মাঝে ইসলামীকরণের ভিত্তিতে কোনো সম্পর্ক মজবুত থাকতে পারে না। ঠিক কিনা বলেন? হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, "আব্বাজান, ইরকাব মা'ানা, নৌকায় উঠো, এখন আল্লাহর পক্ষ থেকে আযাব নেমে আসবে, তুফান শুরু হয়ে যাবে।" আল্লাহ তাআলা বললেন, "ইয়া নূহ, ইন্নাহু লাইসা লাকা মিন আহলিক।" কেবল রক্তের সম্পর্কের উপর ভিত্তি করে তুমি বাবা হিসেবে সন্তানকে আহ্বান করতে পারো না। আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদিন, সারা দুনিয়ার সমুদয় সমস্ত মানব মণ্ডলী একটা দেহের ন্যায়। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, কোন মানুষের মাথায় ব্যথা পেলে যেমন সারা ব্যথায় শরীর ব্যথাতুর হয়ে যায়, কোন মানুষের চোখে ব্যথা পেলে যেমন পুরো শরীর ব্যথায় ব্যথাতুর হয়ে যায়, সারা দুনিয়ার যে কোনো একটি প্রান্তে একজন মুসলিম ভাই বোন আক্রান্ত হবে, বাংলাদেশের আধুনগরের জনপদ এই থেকে আমি নিরাপদে ঘুমাতে পারি না। ঠিক কিনা বলেন না? ইয়া নূহ, ইন্নাহু লাইসা লাকা মিন আহলিক। তোমার সম্পর্কের সূত্র হবে ইসলাম, তোমার সম্পর্কের সেতুবন্ধন হবে দ্বীন। যেই বাবা ছেলের সম্পর্কের মাঝখানে দ্বীন থাকবে না, যেই ভাই এবং তার ভাইয়ের সম্পর্কের মাঝখানে ইসলাম নামক এই আল্লাহর শাশ্বত বিধানের সম্পর্ক টুট থাকবে না, ওই ভাই তার ভাইয়ের সাথে সম্পর্ক রাখার বিধান ইসলাম জায়েজ করে না। হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ, যার ব্যাপারে রাসূলুল্লাহ আমিন বলেছেন, লিকুল্লি উম্মাতিন আমিন, প্রত্যেক উম্মতের একজন আমিন থাকে, আমার আমিন হচ্ছে আবু উবাইদা। হযরত উমরের সময়ে তিনি ট্রেজারার ছিলেন, বাইতুল মালের দায়িত্বশীল ছিলেন। হযরত ওমর তার কাছে এক মাসের অ্যাডভান্স বেতন চাইলেন। তিনি এই যে আমার কাছে একটা চিরকুট পাঠিয়েছে, এরকম একটা চিরকুটের অফিসটায় হযরত ওমরকে তিনি উল্টো প্রশ্ন লিখে পাঠালেন, ওমর, আপনি আমার কাছে এক মাসের অ্যাডভান্স বেতন চেয়েছেন, আপনি আমাকে একটি প্রশ্নের জবাব দিলে আমি এক মাস কেন, এক বছরের অ্যাডভান্স বেতন দিতে আপত্তি নাই, লিখে দাও। বলে যে আপনি যে আগামী এক মাস বেঁচে থাকবেন তার লিখিত নিশ্চয়তা আমাকে দিতে হবে। আচ্ছা বলেন, আমরা যে মাহফিলে বসেছি, এই মাহফিল থেকে সুস্থতার সাথে, নিরাপত্তার সাথে ঘরে ফিরে যেতে পারবো, তার কোনো নিশ্চয়তা আছে?
রাত্রিবেলায় ঘুমালাম, ঘুমাতে যাওয়ার সময় বিছানায় যখন উঠলাম, সাথে সাথে পড়ে নিলাম, আল্লাহুম্মা বিসমিকা, বলেন না, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, অর্থাৎ ও রব, তোমার নামে মারা যাচ্ছি, যদি তুমি দয়া করো আবার জেগে উঠবো। রাত্রিবেলায় কত স্বামী স্ত্রী এক বিছানায় একই সাথে ছেলে মেয়ে নিয়ে ঘুমিয়েছে, জেগে উঠলে হবে সকাল, না জেগে উঠতে হবে আগামীকাল নয় পরকাল। ও ওমর, তুমি আমারে লিখে দাও, আগামী এক মাস তুমি যে জীবিত থাকবা, লিখিতভাবে আমাকে জানাতে হবে। ও ওমর, সেকেন্ড থিং, আমারে লিখে দাও, অর্ধ পৃথিবীর শাসক ওমর, আগামী এক মাস এই সাম্রাজ্য তোমাকে খলিফা হিসেবে মেনে নিবে, এই ব্যাপারে নিশ্চয়তা দাও। আল্লাহর দরবারে সব সময় কায়ুমানুবাক্যে দোয়া করতে হয়, রব।